প্রিয় বন্ধুরা, হিজড়া হিসেবে জন্ম নেওয়া কি গুনাহের কোনো চিহ্ন? সমাজে অনেকেই এখনও এই বিষয়টি নিয়ে বিভ্রান্ত। কেউ কেউ মনে করেন হিজড়া হওয়া যেন আল্লাহর কোনো গজব অথবা পূর্বের কোনো গুনাহের ফল। কিন্তু আসলেই কি তাই? সবচেয়ে প্রথমে আমাদের বোঝা দরকার, একজন মানুষ কেমনভাবে জন্মাবে, কোন লিঙ্গ নিয়ে জন্মাবে, কোন দেহ কাঠামো নিয়ে পৃথিবীতে আসবে, এই সমস্ত কিছুই আল্লাহর নির্ধারিত। হিজড়া বা খুন্থা হিসেবে জন্মগ্রহণ করাও আল্লাহর সৃষ্টির অংশ। এটি কোনো পাপ নয়, বরং একটি পরীক্ষা। কুরআনে বলা হয়েছে, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দেন, এবং যাকে ইচ্ছা উভয়ই দেন কিংবা কাউকে কিছুই দেন না। সূরা আশ-শুরা। এই আয়াত থেকে পরিষ্কার বোঝা যায়, জন্মগতভাবে কে কী রূপে আসবে তা পুরোপুরি আল্লাহর ইচ্ছা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও হিজড়াদের মতো মানুষদের উপস্থিতি ছিল। তাদের সঙ্গে সমাজের লোকজন কথা বলতেন, ব্যবসা করতেন এবং ইসলামী বিধিবিধান তাদের ক্ষেত্রেও প্রয়োগ করা হতো। নবীজি কখনো বলেননি যে তারা পাপ নিয়ে জন্মেছে। তবে বর্তমান সময়ে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়, কারণ সমাজে কিছু মানুষ নিজে থেকেই হিজড়ার আচরণ গ্রহণ করেন, যদিও তারা শারীরিকভাবে নারী বা পুরুষ হিসেবে সুস্পষ্ট। এই ধরনের আচরণ ইসলাম সমর্থন করে না। কিন্তু জন্মগতভাবে হিজড়া হলে সেটি কোনোভাবেই অপরাধ নয়। আল্লাহ কিয়ামতের দিন কাউকে তার চেহারা বা শারীরিক গঠনের জন্য বিচার করবেন না। তিনি দেখবেন অন্তর, ঈমান এবং আমল। একজন হিজড়া যদি ঈমান নিয়ে আল্লাহর পথে চলে, নামাজ পড়ে, পবিত্র জীবন যাপন করে, তাহলে সে আল্লাহর কাছে প্রিয় হবে, যেমন একজন সাধারণ মুসলিম। সুতরাং হিজড়া হিসেবে জন্মগ্রহণ করা কোনো গুনাহ নয়, বরং আমাদের দায়িত্ব হচ্ছে তাদের প্রতি সহানুভূতি ও সম্মান দেখানো, যেন তারা ইসলামী আলোকে সুন্দর জীবন গঠন করতে পারে। আসুন ইসলামের প্রকৃত শিক্ষা অনুযায়ী তাদের পাশে দাঁড়াই।